আজ সকাল 5:30 inter miami versus Charlotte এফসির খেলা ছিলেন। সেই খেলায় messi একটা গোল করেছিলেন এবং সেই খেলায় ইন্টার মায়ামির হয়ে চুল সাদা করে দায়িত্ব সুয়ারেজও কিন্তু মাঠে নেমেছিলেন।
Alba! Oh my! Suarez puts it over.
খেলার লাস্ট মিনিটে সুয়ারেজ এই গোলটা মিস করে ইন্টার মায়ামির জেতাটাই সকাল সকাল দিল মেরে। যাই হোক, খেলা শেষে গেছিলাম লাইভে, এক ছোট ভাই কমেন্ট করেছে মেসির সেলিব্রেশন এবং রেফারি নিয়ে ভিডিওতে কিছু বলিয়েন। সেলিব্রেশন নিয়ে বলবো কি আর ভাইজান, messi যে সেলিব্রেশন করেছে ওইটা অ্যাভেঞ্জার্সের আয়রন ম্যান। এভাবে সেলিব্রেশনটা উপভোগ করতে পারবেন না, উপভোগ করতে হলে সেলিব্রেশনটা দূর ক্যামেরায় দেখতে হবে। আর সেলিব্রেশনটা পুরোপুরি বুঝতে হলে আপনার এই ভিডিওটাও দেখতে হবে। আর একটা কথা আপনাদের বলতেই হচ্ছে, অ্যাভেঞ্জার্স মেসির সেলিব্রেশন নিয়ে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি ভিডিওতে দেখা হচ্ছে। আর খুব তাড়াতাড়ি আগেই যদি ভিডিওটা পেতে চান তাহলে প্লিজ একটু কমেন্ট বক্সে জানান। এখন রেফারিকে নিয়ে কিছু বলতে হচ্ছে, আপনাদের অনুরোধ আকারে এটাই জানানো হচ্ছে, আশেপাশে যদি কেউ থেকে থাকে তাদেরকে যেতে বলেন, কারণ আমি রেফারিকে গালিগালাজও পারতে পারি। রেফারি বাড়িতে বউয়ের সাথে লাগাচ্ছে কাউল, মাঠে নাই ফাউল, জাতি জানে messi একটা ভদ্র সাওয়াল। সেই ভদ্র সাওয়াল মেসিকে বিনা কারণে রেফারি দিল হলুদ কার্ড। কনসে ব্যাপারটা কি মানা যায়? খেলার কিন্তু শেষ বাঁশি রেফারি দিয়ে দিচ্ছেন, তারপরে মেসিকে হলুদ কার্ড কেন দিলেন? রেফারির মেসিকে হলুদ কার্ড দেওয়ার কোনো কারণ ছিল না, কিন্তু মেসির কাছে রেফারিকে জিজ্ঞেস করার তিনটা কারণ ছিল, আর এই কারণগুলো জিজ্ঞেস করার কারণেই রেফারি মেসিকে হলুদ কার্ড দিলেন। দেখেন তিনটা কারণের মধ্যে প্রথম কারণ, মেসির যে এই ফাউলটা, এটা শিওর ফাউল, এটা পেনাল্টি হয়, কিন্তু এই ফাউলটা রেফারি ধরেন নাই। কারণ নাম্বার 2, সুয়ারেজের যে গোলটা প্রথমেই হলো না, ওখানে দেখেন গোলকিপারের ফাউল ছিল, এই যে বলটা মেরে দিল, হেড দিল, এই যে গোলকিপার কিন্তু সুয়ারেজকে ফালাই দিল পা দিয়ে মারে। এগুলো রেফারির চোখেই পড়েনি, রেফারি এগুলোর কোনো রকম পাত্তাই দেয়নি, পাত্তা না দিয়ে তিনি শেষ বাঁশিটা খেলার দিয়ে দিলেন। মেসির ফাউল 1, সুয়ারেজের ফাউল 2, আর এগুলো তোয়াক্কা না করে শেষ বাঁশিটা দেওয়ার কারণ নাম্বার 3। আর এই কারণগুলো জিজ্ঞেস করার কারণেই কোনো কারণ ছাড়াই রেফারি মেসিকে হলুদ কার্ড দিলেন। রেফারি শেষ বাঁশিটা দেওয়ার পরের থেকে messi একটু ভাইলেন্ট ছিলেন, কিন্তু রেফারি যখন মেসিকে হলুদ কার্ড দিলেন তখন messi আরো ভাইলেন্ট হলেন। আর আপনারা হয়তো মেসির সম্পর্কে এটা জেনে থাকবেন, messi কখনো কারণ ছাড়া ভাইলেন্ট হয় না। যাই হোক, এখন কথা হচ্ছে ইন্টার মায়ামির আপডেটটা হচ্ছে, এখানে দেখেন, এখানে 3 ম্যাচের মধ্যে, আচ্ছা আমি ওখানে ভিডিওতে দিয়ে দিচ্ছি, 3 ম্যাচের মধ্যে inter miami একটাতে জিততেও পারেনি, একটাতে হারতেও পারেনি, মানে 3 ম্যাচের মধ্যে 3 ম্যাচই ড্র করেছে। দেখেন inter miami 12 ম্যাচের মধ্যে এক ম্যাচও হারেনি, তারপরে এই 3 ম্যাচ ধরে ইন্টার মায়ামির খারাপ সময় যাচ্ছে। তারপরে inter miami খেলা আশায় থাকতে মন চাচ্ছে, কারণ ইন্টার মায়ামির ভালো সময় আসবে। ইন্টার মায়ামির ভালো সময়ের অপেক্ষায় থাকলাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। শেষ করার আগে এটা তো বলতেই হচ্ছে, Argentine striker El Toro Lautaro Martinez Inter মিলানের হয়ে জোড়া গোল করেছেন। তাহলে আজকে সন্ধ্যা 7টায় ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে লাউতারো মার্টিনেজকে নিয়ে। তাহলে এখনকার ভিডিওটা এখানেই শেষ হচ্ছে এবং দেখা হচ্ছে কিন্তু পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।